প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। মাসালাদার ছোলা বুট ভুনা একদমই ধাবা স্টাইলে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর এটা খুবই কম ইনগ্রিডিয়েন্টস আর খুবই কম সময়ে এটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন কিভাবে এই ধাবা স্টাইল ছোলা বুট রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এর জন্য প্রথমে আমরা 1 কাপ ছোলাকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর 3-4 বার এটাকে ভালো করে ধুয়ে আমরা এটাকে রান্না করে নিব। এর জন্য প্রথমেই আমাদের এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এটা আমি হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 2 কাপ পানি দিয়ে এটাকে 20 মিনিটের মতো আমি একদমই লো হিটে করে এটাকে রান্না করে নিব, যাতে করে ডালগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে যায় আর ডালগুলো এরকম আস্ত আস্ত থাকে। আপনারা চাইলে এটা প্রেশার কুকারে করে নিতে পারেন। তো এখন ডালটাকে আমরা একটা সাইডে রেখে রান্না করার জন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর তেলটা গরম হয়ে আসলে এখানে কিছু আস্ত গরম মশলা ব্যবহার করছি। এর মধ্যে রয়েছে গোলমরিচ, লং, আর হয়েছে দারুচিনি, তেজপাতা আর শাহি জিরা হাফ চা চামচ। তো এটা থেকে সুন্দর ফ্লেভার বের হয়েছে। তখন দিয়ে দিলাম চপ করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমরা এখন এটাকে একটু হালকা সতে করে নিব, জাস্ট একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজটা নরম হয়ে গেলে আমরা একটা সাইড করে নিব। আর এই পাশটাতে আমরা কিছুটা আদা কুচি ব্যবহার করছি। এখানে আপনারা চাইলে আদা বাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আদা কুচি আর রসুন কুচিটা দিলে এটার স্বাদটা একদম পারফেক্ট হয়। তো 1 চামচ আদা কুচি আর 1.5 চা চামচ হচ্ছে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা একটু আদার চাইতে বেশি দিতে হবে। তো আদা রসুনটা হালকা একটু সতে করে নিব। এটা থেকে সুন্দর একটা গ্রান বের হলে সব কিছু একসঙ্গে করে হালকা ব্রাউন কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পেঁয়াজ আদা রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি কিছু এইরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে আমি কিছুটা কাঁচামরিচ এখানে ব্যবহার করছি। এতে করে ঝালটা সুন্দর মতো বের হয়ে আসবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো, এরকম কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। তো এখন হালকা একটু জাস্ট এটা যেন রান্না হয়, একদম জানি গলে না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। তারপর এই পর্যায়ে এসে আমরা কিছুটা মশলা ব্যবহার করব। এর মধ্যে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম।
তো লবণটা দিয়ে আমি এটাকে আরও 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর সামান্য একটু 1/3 চা চামচ দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া আর 1/3 চা চামচ হলুদের গুঁড়া। আর এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিতে হবে। তো এখন আমরা এখানে যে আগের থেকে ছোলাটা সেদ্ধ করে রেখেছি সেই ছোলাটা এখানে দিয়ে দিব। আর ছোলাটা দিয়ে আমরা মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এতে করে আমাদের মশলার যে কাঁচা গন্ধটা, এই ছোলাটা 1 মিনিটের মতো এইভাবে একটু নেড়ে চেড়ে নিলেই চলে যাবে আর খুব সুন্দরভাবে মশলাটা এই ছোলার সাথে মিশে যাবে। তো এখন এখানে আমরা কিছুটা ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি, এখানে এই যে হাফ চা চামচ পরিমাণে, আর শাহি গরম মশলা এখানে হাফ চা চামচ পরিমাণে ব্যবহার করছি। এখন সবগুলো দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এটাকে এখন আমরা কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। তো এখানে আমি সামান্য একটু পানি দিলাম, যেহেতু আমাদের ছোলা বোটটা আগে থেকে সেদ্ধ করে রাখা, সেহেতু এটা জাস্ট একটু রান্না হবে এতটুকুই। তো এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের মতো একদমই লো হিটে করে রান্না করে নিব। আর এই যে 10 মিনিট পর আমাদের খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর খুব খুব সুন্দর একটা গ্রানও বের হয়েছে। তো আমরা একটি সাইডে রেখে এখন অন্য একটি ফ্রাই প্যানে এখানে আমি 1.5 চা চামচ ঘি দিয়েছি আর 1 চা চামচ রান্নার তেল দিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ জিরা আর কিছুটা লাল মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ যেটা বলি আমরা। আর এখানে আমি যখন পাতিলটা সরিয়েছি আর এখানে ঘিটা দিয়েছি, কিছুটা স্কিপ হয়ে গেছে, তো এর জন্য দুঃখিত, তো আমি মুখে বলে দিলাম। আর এখানে আমি তিল দিয়ে দিলাম 1 চা চামচ, খুব সুন্দর একটা গ্রান হবে এই তিলটা দেওয়ার কারণে। আর কারো হাতের কাছে কাশ্মীরি লঙ্কা থাকলে সেটা দিয়ে দিবেন কালার সুন্দর হওয়ার জন্য। তো আমি এইখানে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি হাফ চা চামচ পরিমাণে। এটা জাস্ট যখন তেলটা গরম হয়ে নামিয়ে নিব তখন দিয়ে দিলেই হবে, তাতে করে খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও খুব ভালো লাগে, গ্রানটাও খুব চমৎকার হয়। তো এই ধাবা স্টাইল ছোলা বুটের মেন উপকরণই হচ্ছে এই বাগারটা। তো এই বাগারটা দিয়ে আমরা এখন বেশিক্ষণ আর রান্না করে নিব না। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর 1 চিমটি পরিমাণে গরম মশলা আর 1 চিমটি পরিমাণে ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে একটু ছিটিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য, আর খুব সুন্দর একটা গ্রানও আসবে। এই যে হয়ে গেছে আমাদের এই ছোলা বুট ধাবা স্টাইল। এটা আপনারা রুটি পরোটা সাদা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবেন। আমার ছেলে তো আজকে পোলাও দিয়ে এটা খেয়েছে।
তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি একটু আমার চ্যানেলটাকে নিয়ে একটু সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, ভালো থাকবেন। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।